আছে। তো আসমার বড় ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে, তাদের আর কোনো খোঁজ খবর নেয় না। তো তার মা আছে, তার আসমার বাবা নেই। তো আসমা এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। গ্রামের এক সহজ সরল মেয়ে আসমা, তেমন একটা লেখাপড়া জানা নেই। তো আসমার একটি কথা, আমি তেমন বংশ পরিচয় মর্যাদা চাই না, আমাকে বিয়ে করে যদি একটু গ্রামেও একটা মাটির ঘরে রাখে আমি সেখানেও থাকতে পারবো। আসমা বেশ কর্মঠ, গ্রামে যত কাজবাজ আছে সব আসমা একাই করে। তো তার মা টুকটাক পরের বাসায় কাজ করে যা ইনকাম করে তা দিয়েই সংসার চলে। মাঝে মধ্যে ক্ষেত থেকে শাক তুলে বাজারে বিক্রি করে, এভাবে তাদের সংসারটা দিন যায়। তো তার বড় ভাই আছে, কিন্তু বড় ভাই না থাকার মতো তাদের দেখে না, কোনো খোঁজ খবরও নেয় না। তো আসমার অনেক বিয়ের ঘর আসে, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হয় না। তো এই জন্য আসমা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী চায়, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করতে রাজি আছে। সে যেমনই হোক, যে বয়সের হোক, আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, আসমাকে যে ভালোবেসে আপন করতে পারবে আসমা তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।